শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ আছি। আজ হলো সোমবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা। আর এখন থেকেই আমার কাছে দূরের সমস্ত বন্ধুদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। তোমাদের সবাইকে ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি আর তারপরে চলে এসেছি এদিকে রুমগুলোর দরজা জানলা সব খোলার জন্য। বেডরুমে এখনও ছেলে ঘুমোচ্ছে তো ওই জন্য ওই ঘরের কোনো কাজকর্মই এখন করব না। তাই ভাবলাম যে অন্য অন্য কাজ যেগুলো আছে সেগুলোই করতে শুরু করি, আর তারপরে যখন ও উঠবে তখন বেডরুমের কাজগুলো সব করব। তো এখন আমি চলে যাব ছাদে। ছাদে যে গাছগুলো আছে সেগুলো একটু জল দেব, আর অনেকগুলো শাক দেখছি হয়েছে বড় বড়, তাই সেগুলোই তুলবো। আজকে ভেবেছি শাকগুলো তুলে রান্না করব। আর সকালের দিকে যদি ছাদে আসা হয় না, এত ভালো লাগে, এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওই জন্য না সকাল সকাল ছাদে আসতে পারলে নিজের মনটা এমনিতেই ভালো হয়ে যায়। কিন্তু সব দিন না সকালবেলায় ছাদে আসা হয় না, হয়তো এখন বাড়িতে আছি, বেরোনোর তাড়া নেই, কিন্তু তাও হয় না। আসলে ছেলের ওপর ডিপেন্ড করেই না আমার সকালের দিকের কাজকর্মগুলো করতে হয়, মানে ও কখন ঘুম থেকে উঠবে তার ওপরেই অনেকটা নির্ভর করে আমার সকালের দিকের কাজকর্মগুলো। ও যেদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় সেদিন আমার ওর কাজগুলো আগে করতে হয়, এ সমস্ত কাজ পরে। আর ও যেদিন দেরি করে ঘুম থেকে ওঠে সেদিন আমি সংসারের কাজগুলো আগে করে নিই। তো এইভাবে সব কাজকর্ম আমার ম্যানেজ করতে হয়। তো দেখো অনেকগুলো শাকই তুলে নিয়েছি, ওখানে আছে লাল শাক আর পালং শাক, আর দুটো লঙ্কা গাছ লাগিয়েছিলাম, খুব ভালো লঙ্কা হয়েছে। সেখানে দেখলাম কতগুলো লঙ্কা বড় হয়েছে, তাই সেই লঙ্কাগুলো তুলে নিলাম। এই শাকটা যথেষ্ট আমাদের চারজন পাঁচজনের জন্য। তো শাকটা তুলে তুলে নিয়ে এখন এই যে অল্প কিছু গাছ আছে এগুলোতেই জল দেব। শীতের সময় যে সমস্ত ফুল গাছ না সেগুলো বেশিরভাগই মরে গেছে, আর বেশি গাছ নেই। তাই ছাদে একটা লেবু গাছ, একটা পেয়ারা গাছ আর দুটো তিনটে ফুল গাছ, এই অল্প কিছু গাছই বেঁচে আছে।
ছাদে গেলে না আর নিচে আসতে মন চায় না, এত ভালো লাগছিল ছাদের পরিবেশটা, সকালের দিকের এত সুন্দর হাওয়া। তো কী করব, কাজকর্ম তো আছে, নিচে আসতেই হবে। তো নিচে এসে দেখি ছেলে এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে ও আর একটু ঘুমিয়ে থাকতে থাকতে বাসি কাজগুলো সব এক এক করে করতে শুরু করি। তো তাই আমি এখন ঘরটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি, আর এরপরে ভেবেছি ঠাকুর ঘরটাও মুছে নেব, আর তারপরে গিয়ে ওকে তুলে দেবো। বেশি টাইম যদি আবার ঘুমোয় না তাহলে কি সমস্যা হবে জানো তো, দুপুরে খাওয়ার পরে আর ঘুমোতে চাইবে না, আর তখন সারা দুপুর জেগে খেলা করবে। আর ও যদি না ঘুমোয় দুপুরবেলা তাহলে আমারও ঘুম হবে না। কিন্তু আমার তো একটা খুব বাজে অভ্যাস একটা আছে, কিন্তু আমি মনে করি ওটা আমার ভালো অভ্যাস, যে দুপুরে খাওয়া দাওয়ার পরে অন্তত 1 ঘন্টার মধ্যে একটু ঘুম চাই। আর ওটা অনেকে বলে যে দুপুরে খাওয়ার পর ঘুমোতে নেই, শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু আমি যদি আবার ওই একটু টাইম না ঘুমিয়ে নিই তাহলে না আমি আর তারপরে সন্ধ্যার পরে যে কাজগুলো থাকে সেই কাজগুলো করার মতো না এনার্জি পাই না, কেমন যেন ঝিমানো লাগে। তাই আমি সবসময় দুপুরে খাওয়ার পরে অন্তত 40 মিনিট বা 1 ঘন্টা একটু ঘুমিয়ে নিই। ছেলেকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এখন আমি বিছানাটা আস্তে আস্তে গুছিয়ে নেব। আর তারপরে না আবার একটু কিচেনে যাব, ওকে খাওয়াবো তো সেরিগ্রো খাওয়াবো, তার জন্য একটু গরম জল করতে হবে। সকালের দিকে এই সমস্ত বাসি কাজ, তারপরে ছেলেকে খাওয়ানো দাওয়ানো যে সমস্ত কাজ থাকে এগুলো যদি সব করা হয়ে যায়, তারপরে গিয়ে না আমি নিশ্চিন্তে কিচেনে গিয়ে রান্নাবান্নার কাজগুলো করতে পারি। তাই সবসময় চেষ্টা করি কিচেনের কাজগুলো করার আগে এই সমস্ত কাজগুলো করে নেওয়ার। কিচেনে এসছি, এখন ভাত বসিয়ে দিচ্ছি। আজকে ব্রেকফাস্টে তেমন কিছুই খাইনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে একটু মুড়ি আর একটু ডাল এসব দিয়ে আর কি ব্রেকফাস্ট সেরে নিয়েছি। মানে ব্রেকফাস্টে কিছু রান্না আমি করিনি বলে আর দেখাইনি তোমাদের সঙ্গে সেটা। তো চলো, তো এখন ভাত রান্না করব, আর ভাতে দেবো একটু উচ্ছে আলু সেদ্ধ। এই যে গরমকাল আসছে তো এখন প্রতিদিনই বলতে গেলে চলে তেতোটা আমি খাবো, আমার খুব ভালো লাগে। এই যে নিম বেগুন, তারপরে বলো উচ্ছে আলু সেদ্ধ, এই সমস্ত তেতো জিনিসগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো এতক্ষণ পর্যন্ত আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে দেখলে, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ বা আমার lifestyle বা আমার কথাবার্তা সামান্য কিছুই ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে তোমরা থেকো। তোমাদের ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন, তোমাদের ভালোবাসা, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি মাঝে মধ্যে পাই যেগুলো আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দেয়।
ভাত বসিয়ে দিয়ে আজকে যে তরকারিগুলো করব সেগুলো সব কিছু আস্তে আস্তে কেটে রেডি করে নিয়েছি। তো সবার আগে না শাকটা করছি। এই শাকগুলো তো সকালে আমি দেখলে ছাদে গিয়ে তুলে এনেছিলাম, তা সেই শাকটাই এখন আলু দিয়ে আর কিছুটা চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা ঝোল ঝোল রান্না করলাম। আর করছি সোয়াবিন। আজকে অন্য কোনো মাছ আনা হয়নি, এই চিংড়ি মাছটা কালকে আনা হয়েছিল, কালকে রান্না করেছিলাম আর অল্প কিছুটা ছিল, সেটা দিয়ে শাকটা করেছি। তো আজকে তো মাছ আনা হয়নি, তাই আজকে করছি ডিম সোয়াবিন। আর এখানে দেখো সব কিছু কেটে টেটে রেডি করে নিয়েছি। আর এখন এই আদা রসুনটা বেটে মশলাটা রেডি করে নেব। ডিম সোয়াবিন করতে গেলে না, মানে শুধু সোয়াবিন করলেও অনেকটা মশলা দিয়েই করতে হয়। শুধু সোয়াবিন আলু করলেও ভালো লাগে, আর ডিম দিলে তো তার টেস্ট আরও বেশি পরিমাণে বেড়ে যায়। আর আমি যখনই বাড়িতে সোয়াবিন করি সবসময় ডিম দিয়েই করি। আর এই ডিম সোয়াবিন করতে গেলে, মাংস রান্না করতে গেলে যেমন যেমন মশলার প্রয়োজন হয়, তো সেম এটাও রান্না করতে গেলে ততটাই মশলার প্রয়োজন হয়। আর অনেকটা পরিমাণেই রান্না করেছি, দুবেলা হয়ে যাবে। এখন তো ভাত দিয়ে খাবো, আবার রাতের বেলা তো রুটি করা হয়, তো রুটি দিয়েও এটা খেতে ভালোই লাগবে। তো আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছিলেন কিছু কিছু দিদিভাই, তা তাদের কমেন্টগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মকারি সারবারি কমেন্ট করেছে, সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, অনেক অনেক ভালোবাসা। নাজমিন ওরা কমেন্ট করেছে, নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম। আর নাজিমা কমেন্ট করেছে। এরকম অনেক অনেক দিদিভাইরা আমার ভিডিও দেখে ভালো লেগেছে, তো তারা অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছে। তো আমার এই সমস্ত দিদিভাইদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রান্নাবান্না কমপ্লিট করার পরেও রান্নাঘরে বেশ কিছু কাজ ছিল, যেমন প্রতিদিন রান্নার পরে যে cleaning য়ের কাজগুলো আমি করি, তারপরে রান্না করতে করতে অল্প কিছু বাসনও হয়েছিল, যেগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে ওপরে এসেছি। আর ওপরে আসার পরে না আগে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। কেন বলো তো, এই যে আমি এই কাজগুলো করব আর এতে তো আমার গায়েও প্রচুর নোংরা লাগবে আর কি, তার জন্য ভাবলাম যে ওকে আগে স্নান টান করিয়ে দিই, তারপরেই এই সমস্ত কাজগুলো আমি ধীরে সুস্থে করতে পারবো। বারান্দার দিকটায় না দেখছিলাম যে এই গ্রিলের চারপাশগুলো একটু ঝুল জমে আছে, তাই এগুলোই এখন পরিষ্কার করব। বাড়িঘর যখন পরিষ্কার রাখতে হবে তখন না প্রতিদিনই ঘরের প্রত্যেকটা কোণা তো একটু একটু করে পরিষ্কার করতে হবে। মানে বড় বাড়িঘর হলে হয়তো ভালো লাগে যে অনেকটা জায়গা পাওয়া যায় সব কিছু করার জন্য, কিন্তু সেটাকে পরিষ্কার রাখতে গেলেও না অনেক বেশি পরিশ্রমের দরকার পড়ে। ঘরের প্রত্যেকটা কোণা কোথায় কি নোংরা জমছে, কোথায় কি অপরিষ্কার হয়ে পড়ে আছে, সেটা না প্রত্যেকটা কোণা পরিষ্কার করতে হয়। আর সেটা তো একদিনে সম্ভব নয়।
মানে পুরো বাড়িটা তো আমি একদিনে পরিষ্কার করতে পারবো না, তাই সেগুলোটা কাজ ভাগ করে নিই। ধরো কোনো দিন যদি ঘরের ভেতরের ঝুলগুলো পরিষ্কার করি, তো আর একদিন আমি ঘরের বারান্দা, তারপরে আর একদিন এই গ্রিল টিলগুলো যেগুলো থাকে, জানলা দরজা, এগুলো পরিষ্কার করি। এইভাবেই না সমস্ত কাজ মেনটেন করতে হয়। তারপরে দেখো আমি তোমাদের আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ঘরে যে সমস্ত ফার্নিচার আছে সেগুলো পরিষ্কার করছি। তো এইভাবেই করি আর কি আমার কাজকর্ম। সংসারে যে সমস্ত কাজ থাকে আর কি, একটা বাচ্চা সামলিয়ে তার পড়াশোনার দিকটাও আমার দেখতে হয়। এখন তো স্কুল ছুটি, সেটার ব্যাপার আলাদা, কিন্তু স্কুল থাকলে সেই দিকটাও আমাকে সামলাতে হয়। তারপরে রান্না বান্না, তার বাড়িতে শ্বশুর শাশুড়ি আছেন, হাজব্যান্ড সবাই আছেন, সবার দিকটা ম্যানেজ করে তার সাথে সাথে আমার বাড়ি ঘর সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এগুলো করতে আমার যথেষ্ট পরিশ্রম হয়।
তো আর বেশি কিছু কাজকর্ম এখন আর করব না। বারান্দার দিকে যে দোলনাটা আছে সেটা এখন একটু পরিষ্কার করে নেব, আর তারপরে চলে যাব স্নান করতে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি তোমাদের সঙ্গে এই পর্যন্তই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।